সম্পর্ক ছিল।
আমি আপনি আমার কথা বুঝেন। নাম হলো শারমিন,
হ্যাঁ আমি বলছি
শারমিন আক্তার মনি, বাবার নাম রাশিদা, বাবা মার নাম রাশিদা, বাবার নাম আজিজ, চল্লিশ বছর বয়স আনুমানিক।
আনটা আজি হুম হ্যাঁ
ছেলের নাম ফিরোজ, পঁয়তাল্লিশ বছর বয়স, বাবার নাম আলতাফ, মার নাম আলেয়া। ওই ঠিকানা মির্জাপুর থানা, পটুয়াখালী জেলা, দুইজনেরই, ঠিক আছে?
ঠিক।
হ্যাঁ, কি সমস্যা দেখেন তো, কেন মেয়ের সাথে কথা বলতেছে না ছেলে?
হুম ছেলের সাথে ছেলেটা কথা বলে না,
হুম হুম
কথা বলে না কেন?
হুম
তার মধ্যে ওই মেয়েটা ছেলেকে ভালোবাসে, ছেলেটাকে ভালোবাসে।
হ্যাঁ
ওই ছেলেটা ছেলেটা আছে না, মেয়ের সাথে ভালো সম্পর্ক নাই এখন,
হ্যাঁ, ভালো সম্পর্ক নাই কেন?
নাই কেন? তার মধ্যে আর একটা কথা বলি, ছেলের ছেলের সাথে কূটনীতি শুরু হয়ে গেছে,
হুম, ছেলে
ছেলের কাছে কূটনীতি শুরু হয়ে গেছে।
কূটনীতি কি না,
কূটনীতি বোঝো, মানুষের শয়তানি বদমাশের কূটনীতি আছে, শয়তানি বদমাশের কূটনীতি।
মানুষে শয়তানি বদমাশি করতেছে।
হ্যাঁ করতেছে করতেছে।
হ্যাঁ, তারপর?
এখন ওই করতেছে, আর মেয়েটাকে মেয়েটা কিন্তু ছেলের সম্পর্কে আছে, কিন্তু ওই ছেলে কিন্তু নাই।
হুম, ছেলে নাই। হ্যাঁ, কেন নাই?
মানুষ শয়তানি বদমাশি,
যে কে করছে ছেলেকে?
মানুষ শয়তান। ওনার পাশাপাশি ওনার পাশাপাশি নিজ নিজ নিজ
মানুষ শয়তান,
হ্যাঁ নিজ নিজ ভেতরে আছে।
নিজ নিজ নিজের লোক।
হ্যাঁ নিজ নিজ লোক,
হ্যাঁ, নিজের লোক কি করছে?
নিজের লোক কয়েকদিন কি তুমি আছি,
হ্যাঁ, কি করছে?
ওটা নাহলে হবে না, ওটা নাহলে হবে না,
হ্যাঁ বলেন।
ওটা নাহলে হবে না, আবার দেখে দেবো, দ্বিতীয় দেবো, দিয়ে দেবো আবার ভালো দেখি।
হ্যাঁ, ও ও
ওটা না হলে হবে না, আবার দিব দ্বিতীয় দিয়ে দিব।
বুঝছি। আচ্ছা, তারপর?
এই জন্য এটা কিন্তু হইতেছে না।
ও, এই জন্য হইতেছে না।
মেয়েটা তো ওনাকে খুব ভালোবাসে, ছেলেটা কিন্তু
মেয়েটা খুব ভালোবাসে। ও
কিন্তু ছেলে কিন্তু ওনাকে ভালোবাসে না।
এখন করণীয় কি? কি?
করণে করণে আছে, করণে করে আছে, মনটা অন্যদিকে ঘুরেছে।
হ্যাঁ, কি হ্যাঁ কি এখন করতে হবে? হ্যাঁ, এখন কি করতে হবে?
এখন করতে হবে কেমন জানো, ওটা সেইভাবে কাজগুলো করে নিতে হবে।
আমার না, এদিকে ধরো। হ্যাঁ, কিভাবে কাজ করতে হবে?
ওটা কিন্তু সেটা না, সেটা মন ঘুরে নিতে হবে,
হ্যাঁ, মন ঘুরে দিতে হবে, মন ঘুরায় নিতে হবে।
নিতে হবে
কোনো কিছু আর কিছু আছে মেয়ে ছেলে?
মন ঘুরে নিতে হবে। মনটা কিন্তু ছটফট করে যায়, মনটা ছটফট করে ছেলেটা, মনটা ঘুরে নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওর কথা আমি বললাম।
মন ছটফট করে,
হ্যাঁ, মন ভাল লাগে না, ওই ওই জন্যে মেয়ের উপরে কোনো টান নাই।
ভাল লাগে না।
কথা বলছো,
হুম।
টান নাই।
আর আর কি এখন
যদি ওই মেয়েটা যদি করি নেয় সেইভাবে আবার কিন্তু সেই কাজগুলো করে নিতে হবে।
মেয়ে যদি করে না কি করতে হবে?
যাদি যাদের কারণে করতে হবে, জাদু কারণে, জাদু জাদু করতে হবে, জাদু করে নিতে হবে
জাদু, ও জাদু কাটতে হবে এবং জাদু করতে হবে।
হবে।
আর কি করতে হবে?
যদি করি নেয় ভালো হবে, না করে নিলে।
হুম।